ও দাদু, যাও কোথায়?
পটল তুলতে যাচ্ছি রে বাপ।
হ্যাঁ বলো কি, এই তো বহাল তবিয়তে আছো, খামোকা পটল তুলতে যাবে কেন?
পটল তুলব আমার বুড়ির জন্য।
এই সর্বনাশ, বুড়িমার সাথে ঝগড়া করে শেষে কিনা পটল তুলতে যাচ্ছ? এমনটি করো না গো দাদু, তুমি ছাড়া আর বুড়িমার কে আছে বলো?
সে তো জানি রে বাপু, আমি ছাড়া বুড়ির আর কেই বা আছে। তবে তুই বেটা কি বললি, ঝগড়া করে এসেছি? বলি, কে বলেছে তোকে? আজ মোটেও ঝগড়া করে আসিনি।
তাহলে খামোকা মরতে যাচ্ছ কেন? জানো না সাত করে মরতে যাওয়া মহাপাপ?
ওরে হতভাগা গোপাল, বলি তোর কি বুদ্ধি লোপ পেয়েছে নাকি? এই সাত সকালেই নেশা করে শুয়ে আছিস?
খারাপটা আমি কি আর বললাম, তুমিই তো বললে পটল তুলতে যাচ্ছি। পটল তোলা মানে তো মরে যাওয়া নাকি?
ওরে আহম্মক, আমি খেতে যাচ্ছি গাছ থেকে পটল তুলতে। বুড়িটাকে বলবো আজ একটু পটলের দোলমা বানাতে।
ও হরি, তাই বলো, আমি তো কি না কি ভাবছি। ও দাদু, পটলের দোলমা বুঝি খুব ভালো খেতে? আমি না কখনো খাইনি।
পটলের দোলমা খাসনি হতভাগা? এ তো রাজা বাদশার খাওয়ার। আমার বুড়ির হাতের পটলের দোলমা, আহা, যেমন গন্ধ তেমনি স্বাদ। যাই রে বাছা, আবার দেরি না হয়ে যায়।
ও দাদু, আমিও তোমার সাথে যাই, একসাথেই না হয় পটল তুলবো। হায় হায়, কি যে বলি, গাছ থেকে পটল তুলবো, একা একা তোমার কত কষ্ট হবে বলো তো।
তা যাবি যখন চল, কে মানা করেছে শুনি?
চলো চলো, তারপর তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো কিন্তু।
ওরে গোপাল, বেশ পেট মোটা বড় পটলগুলো তুলবি কিন্তু, ছোট পটলে দোলমা হবে না।
আচ্ছা দাদু, বুড়িমা বুঝি খুব ভালো রান্না করে?
ভালো বলে ভালো, ওই বুড়ির হাতের খাওয়ার লোভেই তো এতদিন ধরে বেঁচে আছি। সেদিন লাউ পাতার মধ্যে সর্ষে চিংড়ি পাতুরি বানিয়েছিল, আহা, এখনো মুখে লেগে আছে। হ্যাঁ,
ইস, আমি যদি জানতাম তাহলে একবার গিয়ে না হয় দেখেই আসতাম, এই একটু গন্ধ শুকে আসতাম।
কেন রে বাপু, লোভ দিয়ে আসতিস আর তারপর আমাদের পেট খারাপ হতো। মতলবটা তো মোটেও সুবিধের নয় রে গোপাল।
না না দাদু, আমি লোভ দেবো কেন? বুড়িমা আমাকে কত ভালোবাসে, একটু না খাইয়ে কি ছাড়তো নাকি?
তা হবে হয়তো। চল, এবার অনেক হয়েছে, এগুলো গিয়ে আবার ধুয়ে পরিষ্কার করতে হবে। এই দেখো ফুলু, বেছে বেছে সব পটল নিয়ে এসেছি।
আহারে, এই গোপালকে দিয়ে বুঝি এত ভারী ঝুড়ি মাথায় করে টানিয়ে এনেছো?
না না বুড়িমা, ভারী আর কোথায়, পটলের দোলমা বানাবে তো, তাই একটু বেশি করেই আনলাম। আমি তো কখনো খাইনি আগে।
তাতে আর দুঃখ কি, আজই না হয় দুমুঠো ভাত খেয়ে যাবে এখান থেকে, সাথে পটলের দোলমা।
কি ভালো তুমি গো বুড়িমা, তুমি আস্তে সুস্থে রান্না করো, আমি না হয় শুয়ে থাকি এই উঠানে।
উহু বাপু, সে কি হবে না, পটলের দোলমা বানাতে অনেক ফ্যাচাং, হাতে হাতে কাজ করতে হবে।
আর কি করতে হবে, পটল তো তুললাম।
পটল সব ধুয়ে তারপর চামচ দিয়ে ভেতরের সব বীজ বার করতে হবে, পটলের খোসা ছাড়াতে হবে।
ওরে বাবা, ওসব আমি পারবো না, অন্য কোনো কাজ থাকলে বলো।
থাক থাক, এসব আমি করে নেব। কিন্তু শুধু পটল দিয়ে আর কি হবে? নারকেল আর চিংড়ি কোথায়?
ও হ্যাঁ, তাই তো, একেবারে ভুলে মেরেছি। কি করি তাহলে এখন? বাজারে গিয়ে দেখবো।
এখন এই বেলায় বাজারে আর কি পাবে, মাছওয়ালা কখন চলে গিয়েছে দেখো।
হায় হায়, তাহলে কি হবে?
নারকেল না হয় আমি গাছ থেকে পেড়ে দিচ্ছি।
ওরে গোপাল, চল বাপু আমার সাথে, পেছনের ডোবাটায় দেখি চিংড়ি ওঠে কিনা।
তা চিংড়ি ধরবো কি দিয়ে, জাল আছে নাকি?
ও, ছেঁড়া জালে চিংড়ি উঠবে না, গামছা তো আছে, চল দেখি।
না, কিচ্ছু তো উঠছে না, কোথায় তোমার চিংড়ি?
উঠবে রে বাপু, উঠবে, এত উতলা হলে চলে? ঠিক উঠবে।
না, মনে হয় আমার কপালে আর পটলের দোলমা জুটবে না।
এই বাপু তোর এক দোষ, ধৈর্য নেই একটুও। ঠিক উঠবে রে চিংড়ি, ঠিক উঠবে।
তুমি বরং চিংড়ি ধরার চেষ্টা করতে থাকো, আমি ততক্ষণ গাছে উঠে নারকেল পাড়ি একটা। গাছে অনেক ঝুনো নারকেল হয়ে আছে দেখলাম।
আহ, নারকেল কি আজ পালিয়ে যাচ্ছে নাকি হে? আগে চিংড়ি, তারপর নারকেল, ব্যাস।
হবে না দাদু, হবে না, তোমার ওই পচা পুকুরে চিংড়ি নেই। দু একটা চ্যাং পুঁটি থাকলেও থাকতে পারে, চ্যাং মাছের দোলমা হবে নাকি?
আরে ছে ছে ছে, বলিস কি রে বেটা, চিংড়ি চাই চিংড়ি।
এখন আর কোথায় পাবো চিংড়ি? আচ্ছা দাঁড়াও, মনে পড়েছে, তারকদার চিংড়ি মাছের ভেড়ি আছে তো, আমি এক্ষুনি যাচ্ছি, দেখি পাই কি না।
তা ভালো, গিয়ে একবার দেখ তো বাপু, পয়সা কড়ি যা লাগে তা আমি দেব না হয়।
তিনু, তিনু,
দাদা তো নেই ঘরে, মাছ কাকুর মাছের হিসেব করে দিতে গিয়েছে। দাদা আমার অঙ্কে খুব ভালো তো, স্কুলে পড়াশোনা করে, তারপর হিসেবের কাজ করে। পড়াশোনা একদম ফাঁকি দেয় না কিন্তু।
আমি বাবা দাদার মতো অত ভালো অঙ্ক করতে পারি না।
দাদাকে তোমার কেন দরকার কাকু?
হ্যাঁ, কি যেন বলতে এসেছি, তা তোমার কথার চোটে সেটাই ভুলে গেলাম।
আমিও কিন্তু মাঝে মধ্যে এরকম ভুলে যাই, তবে আমি এখন একটু ছোট তো তাই। আমার নাম কিন্তু তিন্নি। আর হ্যাঁ, আমি মাছ খেতে খুব ভালোবাসি, চিংড়ি মাছ বেশি করে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, আমার মাছ চাই, চিংড়ি মাছ।
ও কাকু, তুমিও বুঝি আমার মতো মাছ খেতে ভালোবাসো? আমার দাদাটা না খুব দুষ্টু, আমাকে বলে কিনা মেচো ভূত। তুমিই বলো কাকু, আমি কি মেচো ভূত নাকি মেচো বুড়ি?
না না, মেচে বুড়ি কেন, এতে দেখছি পাকা বুড়ি। খুব গন্ডগোল হয়ে গেল তো। তারকদার ভেড়িতে বললো তারকদার শহরে গিয়েছে, যা জানে তিনু জানে, আর এখানে তো দেখছি তিনু নেই। কি হবে এখন? আমার চিংড়ি চাই চাই।
দাদা নেই তো কি, এই তিন্নি আছে না, তিন্নিকে কিন্তু পুচকি মেয়ে ভেবো না, আমাকে মাছ কাকু খুব ভালোবাসে। চলো কাকু, আমি তোমাকে চিংড়ি মাছের ব্যবস্থা করে দেব।
না না, তুমি বাচ্চা মানুষ, থাক তাহলে। চিংড়ি মাছ দিয়ে পটলের দোলমা বুঝি আর হলো না।
ও মা, কি মজা, পটলের দোলমা চিংড়ি মাছ দিয়ে! তুমি খুব ভালো রান্না করতে পারো বুঝি?
না গো, আমি না, ওই এক বুড়িমা আছে, সে ভারী চমৎকার রান্না করে। কিন্তু চিংড়ি যখন আর পেলাম না।
এই তিন্নি থাকতে মাছের চিন্তা কি, আমি ঠিক জোগাড় করে দেবো চিংড়ি। ভোলা কাকু আছে তো মাছ কাকুর ভেড়িতে, আমি বললে ঠিক দিয়ে দেবে।
কিন্তু তুমি তো বাচ্চা মেয়ে একটা, তোমার কথা কি তোমার ভোলা কাকু শুনবে? তিনু থাকলে বড় সুবিধা হতো গো।
মোটেই আমি বাচ্চা নই। আর জানো তো, চুপি চুপি বলি তোমাকে, দাদার থেকেও মাছ কাকু আমাকে বেশি ভালোবাসে। কত বড় বড় মাছ পাঠায়, তুমি তো কিচ্ছু জানো না দেখছি। চলো চলো এখন আমার সাথে চলো দেখি, না হলে যে পটলের দোলমা বানাতে দেরি হয়ে যাবে।
কই তোমার ভোলা কাকুকে তো দেখতে পাচ্ছি না কোথাও।
উফ বাবা, আছে গো আছে, এদিক ওদিকে আছে কোথাও। ওই দেখো ঝুড়িগুলোতে সব চিংড়ি তোলা আছে, বড় বড় চিংড়ি, ছোট ছোট চিংড়ি, শুধু চিংড়ি আর চিংড়ি।
তাই তো, কত চিংড়ি রাখা। তবে এইভাবে ফেলে রেখেছে, যদি কেউ নিয়ে যায়?
মোটেও না, ভোলা কাকু আছে তো, এই এত বড় লাঠি নিয়ে থাকে, সবাই ভয় পায়, শুধু আমি ছাড়া। এই তিন্নিকে এখানে সবাই চেনে।
তাই এবার তোমার কাকুকে খুঁজে আনো দেখি, ওদিকে দাদু যে অপেক্ষা করে বসে আছে।
তাও ঠিক, দেরি হলে তো আবার পটলগুলো পটল তুলবে। তুমি এক কাজ করো, তুমি যা যা চিংড়ি নেবে সেগুলো বাছতে থাকো, আমি কাকুকে খুঁজে আনি।
না, কি ভালো জাতের চিংড়ি, তারকদার মাছের জবাব নেই। বেশি করে কুচো চিংড়ি নিয়েই নি। বুড়িমাকে বলবো একটু চিংড়ি বাটাও করতে, আর কয়েকটা বড় চিংড়িও নেব, বেশ মালাইকারি খাওয়া যাবে।
রোজ কর্তাবাবুকে বলি যে মনে হয় একটা চোর ভেড়ির আশেপাশে ঘুরঘুর করে। আজ বেটাকে ধরেছি, আজ বেটার কান ধরে হিড় করে টেনে নিয়ে যাব।
হ্যাঁ, কে?
ও, তুমি বুঝি ভোলা দাদা?
বাহ, আমাকে চেনো দেখছি। তবে চুরি করতে এলে কে সেইখানে থাকে না থাকে সেটা তো খোঁজ খবর নিতে হয়, তাই না বাছাধন?
এই এই মুখ সামলে কথা বলবে। কে চোর? হ্যাঁ, কে চোর? আমি গোপাল, বুঝলে?
সে গোপালি হও আর ভেড়ার পালি হও, আজ আর তোর নিস্তার নেই।
ও দাদা গো, বাঁচাও গো, বাঁচাও গো, বিশ্বাস করো আমি চোর নই।
ধরা পড়ে সব চোর এই কথাই বলে। চোর না তো ভেড়িতে ঢুকলি কি করে? মাছেই বা হাত দিয়েছিস কেন?
আমি একা আসিনি গো, একটা বাচ্চা।
একটা বাচ্চা সাকরে তো আছে তোর। ছি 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 ছি, কোথায় ওই বেটা? এই বয়সে এই চুরিতে হাত পাকাচ্ছে, এমন মরবো আজ।
ও দাদা, দোহাই তোমার, আমার কথাটা একটু শোনো। ওই যে, ওই তো আমাকে নিয়ে এলো এখানে, কি যেন নাম চাই মনেও পড়ছে না।
এবার এমন কানমলা দেব যে নিজের নামটা অবধি ভুলে যাবি।
ওরে বাবা গো, মা গো, আমি চোর নই গো।
এই তো ভোলা কাকু তুমি। বলি কোথায় ছিলে বলো তো তুমি? আমি যে সারা জায়গা খুঁজে এলাম, আমার পায়ে ব্যথা করে না বুঝি?
এই দেখো তিন্নি দিদি, একটা চোর ধরেছি। এর আবার একটা বাচ্চা সাকরেদও আছে। তুমি দেখেছো নাকি তাকে?
এই তো মনে পড়েছে নামটা, তিন্নি, তিন্নি, ওই তো আমাকে নিয়ে এসেছে এখানে।
আবার মিছে কথা।
এটা তো গোপাল কাকু। তুমি তো দেখছি ভোলা কাকু কিচ্ছু জানো না। এই কাকু তো দাদাকে খুঁজছিল মাছ নেবে বলে, দাদা তো নেই। তো দাদা নেই তো কি, আমি তো আছি। আমিও দাদার মতো সব পারি, শুধু অঙ্ক বাদে। তাই তো কাকুকে এখানে নিয়ে এলাম। বললাম ভোলা কাকু আমাকে চেনে, কত ভালোবাসে, তাই না কাকু?
এটা কি বলছো কি? কিছুই তো বুঝলাম না। এত কথা একসাথে বললে কি বোঝা যায় না?
উফ, তুমিও কিন্তু খুব দুষ্টু হয়ে যাচ্ছ, আমার কথা শুনতেই চাইছো না। এই গোপাল কাকুকে যতগুলো চিংড়ি মাছ নেবে দিয়ে দাও, আমি পরে মাছ কাকুকে বলে দেব।
হ্যাঁ হ্যাঁ, দাও দেখি, ওদিকে আবার দাদু বসে আছে। এবার বিশ্বাস হলো তো যে আমি চোর নই?
সে তিন্নি দিদি যখন বলছে নিয়ে যাও, যা নেবে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করো তো, ওদিকে আবার পটলগুলো রাগ করে বসে আছে।
দাদু তারকদার সাথে কথা বলে সব দাম দিয়ে দেবে, আর আমিও পরে তিনুকে বলে দেবো। উফ, কানটা এখনও টনটন করছে।
এই নাও দাদু, তোমার চিংড়ি মাছ।
এনেছিস? বাহ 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 বাহ, আমি তো তোর দেরি দেখে ভাবলাম যে আজ বুঝি পটলের দোলমা ফসকে গেল। আ ফুলু, এই দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছে গোপাল।
আমি যে দাঁড়িয়ে আছি তোমরা দুজনে যেন দেখতেই পাচ্ছ না, শুধু নিজেরাই কথা বলে যাচ্ছ।
আমার বুঝি কথা বলতে ইচ্ছা করে না?
আরই তোমাদের সাথে।
তাই তো তাই তো, এই ছোট্ট খুকুটা কে রে গোপাল?
মোটেই আমি খুকি নই। কি গোপাল কাকু, তুমিও বলো দেখি, আমি কি ছোট বাচ্চা?
না না, তুমি তো পাকা বুড়ি। ও দাদু, ও হলো তিন্নি, ওর জন্যই তো তারকদার ভেড়ি থেকে চিংড়িগুলো পেলাম।
সে আমি তারকের সাথে পরে কথা বলে সব দাম দিয়ে দেব। তিনু বলে একটা ছেলে তারকের আড়তের হিসাব দেখে, খুব চৌকস, আমাকে বলেছে তারক।
তুমি আমার দাদাকে চেনো? আমার দাদা মাছ কাকুর সব হিসাব করে দেয়, কিন্তু আমাকেও সবাই ভালোবাসে। এই যেমন বলতেই ভোলা কাকু টপ টপ করে মাছগুলো দিয়ে দিল।
হ্যাঁ তা ঠিক, কিন্তু চোর ভেবে এমন কান টেনেছে যে কি বলবো।
আমি ভোলা কাকুকে বকে দেবো কেমন, আর তোমাকে কোনো দিন কান মুলে দেবে না।
হয়েছে হয়েছে, চিংড়ি পেয়েছি, আর কোনো চিন্তা নেই।
ও দাদু, তুমিও কিন্তু খুব দুষ্ট হয়ে যাচ্ছ।
এই আমি আবার কি করলাম বলো দেখি?
এই যে আমি এতক্ষণ এখানে দাঁড়িয়ে কথা বলছি, আমাকে তো নিমন্ত্রণই করছো না। সব পটলের দোলমা বুঝি তোমরা একা একা খাবে, আমার বুঝি পটলের দোলমা খেতে ইচ্ছা করে না।
এটা তো খুব বড় ভুল হয়ে গেছে। হ্যাঁ, তোমার আর তিনুর দুজনেরই নিমন্ত্রণ রইল।
কি মজা কি মজা! আমি বাড়ি গিয়ে দাদাকে নিয়ে এখনই আসছি। তুমি খুব ভালো গো দাদু, তুমিও ভালো গোপাল কাকু।
তুমিও খুব ভালো পাকা বুড়ি।